আসসালামু আলাইকুম। আজকে আমি পাউরুটি দিয়ে সুস্বাদু করে দই বানিয়ে দেখাবো। পাউরুটি দই খেতে অনেক টেস্টি হয়। প্রথমে এখানে আমি পাউরুটি নিয়েছি, কয়েক পিস পাউরুটি নিয়ে আমি সাইডের অংশগুলো কেটে বাদ দিয়ে দিচ্ছি। তারপরে এক মাঝখান দিয়ে একটা করে পিস করে নিলাম। তারপর চুলে প্যান বসিয়ে দিয়ে দিচ্ছি চিনি ওয়ান ফোর্থ কাপ, দিয়ে নেড়েচেড়ে ক্যারামেল হয়ে আসলে দিয়ে দিচ্ছি লিকুইড দুধ দুই কাপ, দিয়ে নেড়েচেড়ে নেব। চিনি হাফ কাপের একটু কম দিয়ে দিলাম। এখন আমি পাউরুটিগুলো দিয়ে দিচ্ছি, দিয়ে আমি নেড়েচেড়ে ম্যাশ করে নেব। ভালোভাবে ম্যাশ করে নিতে হবে। তারপরে চুলা থেকে নামিয়ে নিচ্ছি। চুলা থেকে নামিয়ে হালকা কুসুম করে নেব। তারপরে টক দই দিয়ে দিচ্ছি তিন টেবিল চামচ, দিয়ে ভালো করে মিক্স করে নেব। গুঁড়া দুধ হাফ কাপ দিয়ে দিলাম আরও টেস্টি করার জন্য, দিয়ে ভালো করে মিশিয়ে নেব। তারপর স্টিলের একটা বাটিতে ঢেলে নিচ্ছি, নিয়ে আমি ফয়েল পেপার দিয়ে মুখটা ভালো করে আটকে নেব। যে কোনো পাত্রেই এই দই সেট করতে পারবেন, কাচের মাটির যে কোনো পাত্র হলেই হবে। এখন আমি পানির ভাপে দেব দশ মিনিট। এক এক চুলার আঁচ এক এক রকম কম বেশি লাগতে পারে। দশ মিনিট পর আমি চুলা থেকে নামিয়ে নর্মাল ফ্রিজে রেখে দেবো। ভালোভাবে ঠান্ডা হলে বের করে আপনাদেরকে দেখাবো। ফিরে আসলাম, দেখুন ঠান্ডা হয়ে গেছে আর খুবই টেস্টি হয়েছে। আপনার বাড়িতে বানিয়ে দেখবেন। এই পাউরুটির দই খেতে কিন্তু অনেক টেস্টি, খুবই সহজভাবে বানিয়ে নেওয়া যায়। এই পাউরুটির দই খাওয়ার পর অন্যান্য দই খাওয়ার কথা ভুলে যাবেন, এতটাই টেস্টি হয়। ভালো লাগলে লাইক কমেন্ট।